সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা দেখব সমাজবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের যে একটা টপিক আছে, বৈজ্ঞানিক পদ্ধতি ও এর স্তরসমূহ। অন্য একটা ক্লাসে আমরা বিজ্ঞান কি, বিজ্ঞানের বৈশিষ্ট্যগুলো দেখেছি, আর আজকে আমরা দেখব বৈজ্ঞানিক পদ্ধতি এবং এর স্তরগুলো কি। তো যদি আমরা পাঠ শিরোনাম দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আজকের আলোচনা শেষে আমরা বৈজ্ঞানিক পদ্ধতি এবং এর বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করতে পারবো, আর বৈজ্ঞানিক পদ্ধতির যে স্তরগুলো আছে সেই স্তরগুলো আমরা ধারাবাহিকভাবে বর্ণনা করতে পারবো, আর ওই স্তরগুলো ব্যবহার করে যে কোনো একটা সামাজিক সমস্যাকে আমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারবো। চলো শুরু করা যাক। বৈজ্ঞানিক পদ্ধতিটা আসলে কি? এটা যদি ভাঙা হয় তাহলে দেখা যাবে যে এটা যুক্তি এবং পর্যবেক্ষণের একটা সমষ্টি। যে যুক্তির নিরিখে কোনো কিছু পর্যবেক্ষণ যখন করা হবে, ধারাবাহিক পদ্ধতি অনুসরণ করে, তখন সেটাই হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি। কোনো বিষয়ে যখন আমরা বিজ্ঞানসম্মতভাবে অনুসন্ধানের কাজ করব যুক্তিসঙ্গত উপায়, তখন সেটাই হবে বৈজ্ঞানিক পদ্ধতি। যেখানে খেয়াল করার বিষয় হচ্ছে যে বিজ্ঞানসম্মতভাবে অনুসন্ধানের কাজ, আর এই উপায়গুলো হতে হবে অবশ্যই যুক্তিসঙ্গত উপায়, যেমন একটার পর একটা স্টেপ বাই স্টেপ পদ্ধতিগুলো অনুসরণ করা, সেটাই হবে আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি। এখানে যদি আমরা কিছু প্রামাণ্য সংজ্ঞা দেখি, যেমন আর্টস অ্যান্ড শেপার্ড বলছেন যে এটি ধারাবাহিক ও কতগুলো সংগঠিত ধাপ যা সমস্যা অনুসন্ধানে সর্বোচ্চ বস্তুনিষ্ঠতা নিশ্চিত করে। যেখানে কতগুলো ধাপের কথা বলা হচ্ছে, যে ধাপগুলো অনুসরণ করে এবং অবশ্যই সেগুলো ধারাবাহিক, যে কোনো একটা সামাজিক সমস্যাকে সর্বোচ্চ বস্তুনিষ্ঠতার মাধ্যমে অনুসন্ধান করা এবং সেটা নিশ্চয়তা নিশ্চিত করা যে এটা বস্তুনিষ্ঠ বা নিরপেক্ষভাবে হচ্ছে। লুন্ডবার্গ বলছেন যে বৈজ্ঞানিক পদ্ধতি হলো তথ্যাবলীর একটা ধারাবাহিক পর্যবেক্ষণ ও শ্রেণীকরণ। আমাদের সমাজে সামনে কোটি কোটি তথ্য আছে, সব তথ্য তো আর আমাদের দরকার হয় না। আমরা যে বিষয়টা গবেষণা করব সেই বিষয়ের তথ্যগুলোকে ধারাবাহিকভাবে পর্যবেক্ষণ করব এবং সেগুলোকে শ্রেণীকরণ বা ক্লাসিফিকেশন করে ভাগ ভাগ করে করে আমরা তার পরবর্তী স্টেপে যাব। তো এইভাবে সেই অযাচিত মানে অফুরন্ত তথ্যরাজির মধ্য থেকে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো যখন ধারাবাহিকভাবে আমরা পর্যবেক্ষণ করব, অনুসন্ধান করব, শ্রেণীকরণ করব, সেটাই হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি বলে উনি দেখানোর চেষ্টা করেছেন।
এবার আমরা যদি দেখি যে বৈজ্ঞানিক পদ্ধতির আসলে নীতিমালা কি, যে বিজ্ঞান বলতে কেবল বিশেষ জ্ঞান নয়, বরং একটি পদ্ধতি অনুসরণকে বোঝায়। যেমন সেখানে কার্যকরী একটা সংজ্ঞা থাকবে, সাধারণীকরণ করা যাবে বা ইংরেজিতে আমরা বলছি জেনারেলাইজেশন। এখানে নিয়ন্ত্রিত একটা পর্যবেক্ষণ থাকবে, সেটাকে আবার পুনরায় পর্যবেক্ষণ করার মতো অবস্থা থাকতে হবে যে আমরা যেটা পর্যবেক্ষণ করে পেয়েছি সেটা ঠিকঠাক আছে কিনা, এবং সেগুলোর পরে নিশ্চিত করা, এবং এটা অবশ্যই সঙ্গতি বিধান থাকতে হবে যে একটার সাথে আরেকটার সঙ্গতি আছে। এখানে বিভিন্ন সমাজবিজ্ঞানী এই বৈজ্ঞানিক পদ্ধতির কয়েকটা বৈশিষ্ট্য নিরূপণ করেছেন। যেমন রবিন এবং বেবিস বলছেন বৈজ্ঞানিক পদ্ধতি জ্ঞান অন্বেষণের একটা প্রবেশ পথ, অর্থাৎ আমরা যখন জ্ঞান অন্বেষণ করতে যাব তার একটা প্রবেশ পথ বা এন্ট্রি হচ্ছে এই বৈজ্ঞানিক পদ্ধতি। এটি ভুলের রক্ষা কবচ হিসেবে কাজ করে, যে আমাদের যাতে ভুল না হয়। যেহেতু আমরা বলছি ধারাবাহিক পদ্ধতিগুলো অনুসরণ করা হয়, সেখানে শেষেরটা আগে দিয়ে শুরু করলে আসবে না কোনো ফলাফল বা ভালো কিছু হবে না। এই জন্য আমাদের ভুল যাতে না হয় সে ভুলের রক্ষা কবচ হিসেবে এই বৈজ্ঞানিক পদ্ধতি কাজ করে। এরপর বলছে যে সকল জ্ঞান সাময়িক ও খণ্ডন সাপেক্ষ, যে জ্ঞানগুলো আহরণ করা হবে সেটা একটা সাময়িক জ্ঞান, মানে ওই সময়কার, এবং সেটা অবশ্যই খণ্ডন সাপেক্ষ হতে হবে, যে যুক্তি নিরিখে সেটা খণ্ডন করা যাচ্ছে কিনা। ডেভিস এবং কোসেনজা বলছে যে পদ্ধতির প্রকৃতি সূক্ষ্ম এবং বিশ্লেষণধর্মী। এর বৈশিষ্ট্যটা হবে এটা খুবই সূক্ষ্ম এবং বিশ্লেষণধর্মী, এটা বস্তুনিষ্ঠ, আর এই পদ্ধতিটা অভিজ্ঞতা ভিত্তিক, এবং এখানে ধারাবাহিকতা থাকবে এবং সেই ধারাবাহিকতার পাশাপাশি নিয়মতান্ত্রিকভাবে থাকতে হবে, এবং এখানে ভবিষ্যৎবাণী করার মতো অবস্থা থাকবে। এইভাবে ওনারা বৈজ্ঞানিক পদ্ধতির বৈশিষ্ট্যগুলো দেখিয়েছেন। এবার আমরা দেখব বৈজ্ঞানিক পদ্ধতির স্তরগুলো। এখানে মোটা দাগে আমরা 6টা স্তরকে চিহ্নিত করতে পারি। প্রথম স্তর হচ্ছে যে একটা সমস্যা নির্বাচন, যে কোনো একটা ইস্যুটাকে আমরা প্রবলেম আইডেন্টিফিকেশন হিসেবে ইংরেজিতে বলা হয়, যে আমি যে বিষয়টা গবেষণা করব সেটাকে একটা প্রবলেম হিসেবে ধরে নেওয়া। যেমন গবেষণার জন্য একটা নির্দিষ্ট সমস্যা বা একটা প্রশ্ন চিহ্নিত করা, যে না আমি এই কাজটা করব, এই বিষয়ের উপরে আমি গবেষণার কাজ করব। এরপরের ধাপ হচ্ছে সংজ্ঞা নির্ধারণ, যে ওই সমস্যার সাথে সম্পৃক্ত যে সকল বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর একটা সুস্পষ্ট সংজ্ঞা এবং পরিধি নির্ধারণ করা, যে আমরা আমাদের এই বিষয়টা গবেষণার জন্য এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেগুলোর ডেফিনেশন বা সংজ্ঞা আমরা নির্ধারণ করে দেবো এবং এর পরিধি কোন পর্যন্ত বিস্তৃত হবে। এরপর হচ্ছে পূর্বানুমান প্রণয়ন বা ইংরেজিতে বলা হয় হাইপোথিসিস ফর্মুলেশন, যে আমরা এই গবেষণা শুরুর আগে দুই বা ততোধিক চলকের মধ্যে একটা প্রাথমিক সম্পর্ক অনুমান করে নেওয়া।
যে এইটার সাথে এটার সম্পর্ক আছে কিনা, এটা বাড়লে ওটা কমে কিনা। আমরা পরের স্লাইড থেকে একটা সমস্যা চিহ্নিত করে সেগুলোকে ধারাবাহিকভাবে ব্যাখ্যা করব। এরপরের কাজ হচ্ছে তথ্য সংগ্রহ ও শ্রেণীকরণ। আমরা যখন তথ্যগুলো সংগ্রহ করব, প্রাসঙ্গিক তথ্য উপাত্তগুলো সংগ্রহ করব এবং সেগুলোকে সুশৃঙ্খলভাবে সাজাবো, সেগুলোকে শ্রেণীতে শ্রেণীতে ভাগ করব। যদি বয়সভিত্তিক আমাদের তথ্য আসে তাহলে বিভিন্ন রেঞ্জ আমরা নির্ধারণ করে নিই, নিয়ে সেগুলোর মধ্যে পড়ে কতগুলো, সেগুলো দেখা যাচ্ছে যে 30 থেকে 40 এই বয়সী এতগুলো আমরা কোশ্চেনিয়ার পেয়েছি, 15 থেকে 25 এর মধ্যে এতগুলো, এরকম বিভিন্নভাবে আমরা শ্রেণীকরণ করা হয়। এরপরে এই যে তথ্যগুলো আমরা পেলাম, শ্রেণীকরণ বা সবকিছু গোছানো হয়ে গেল, এগুলোকে এবার বিশ্লেষণ করতে হবে, যাচাই বাছাই করতে হবে যে আমরা যে পূর্বানুমানটা করেছিলাম সেইটা কতটুকু সত্য কি মিথ্যা প্রমাণিত হলো, সেটা এখানে দেখা। আর এই তথ্যগুলো বিশ্লেষণ করে প্রতিবেদন আকারে তুলে ধরা, সেখানে বার চার্ট, পাই চার্ট বিভিন্নভাবে আমরা এগুলোকে ব্যবহার করে থাকি। আর সর্বশেষ ধাপ হচ্ছে ওই যে ফলাফলের ভিত্তিতে একটা সাধারণ সিদ্ধান্ত গ্রহণ করা এবং ভবিষ্যৎ সম্পর্কে একটা পূর্বাভাস দেওয়া। আমরা যে বলেছিলাম এই যে দুই বা ততোধিক চলকের মধ্যে একটা সম্পর্ক, সে সম্পর্কটা এখানে এসে বের করে দেখা যে আমাদের ওই সম্পর্কটা কোন অবস্থায় আছে এবং সে অনুযায়ী একটা ভবিষ্যৎবাণী করা যে এই সম্পর্কের নিরিখে আমরা সামনে একটা প্রস্তাব করা। এই তা আমরা একটা সমস্যা দিয়ে এটাকে ব্যাখ্যা করব, তাহলে আমাদের কাছে বিষয়টা আরো স্পষ্ট হয়ে যাবে। যেমন আমরা একটা সমস্যা নির্বাচন করলাম শিশু শ্রম। তাহলে আমরা যেহেতু বলছি গবেষণা প্রথম ধাপ হচ্ছে কোনো বিষয় যে গবেষণা করবে সেটা নির্দিষ্ট করা। যেমন আমরা যদি এখানে দেখি যে আমাদের সামনে শিশু শ্রম একটা সমস্যা আছে, এটাকে আমরা উদাহরণ হিসেবে নিলাম, তাহলে শিশু শ্রমটা আমাদের সমস্যা নির্বাচন হয়ে গেল। এরপরে দ্বিতীয় স্তরে হচ্ছে আমরা সংজ্ঞা নির্ধারণ করব, যে এই যে গবেষণার সাথে জড়িত যে প্রত্যয়গুলো আছে সেগুলো সুনির্দিষ্ট একটা সংজ্ঞা প্রদান করা, যাতে কোনো অস্পষ্টতা না থাকে। তা এখন আমরা যে শিশু বলছি, শিশু শ্রম, এখন শিশু যে আজকে সদ্যজাত ভূমিষ্ঠ হলো, তাকে সেও শিশু, কিন্তু তাকে তো আর আমরা এখানে নিতে পারবো না, যেহেতু সে শ্রম দিচ্ছে না। এই জন্য গবেষণার স্বার্থে ধরেই নিলাম যে আমরা এখানে 7 থেকে 16 বছর যাদের বয়স তাদেরকে শুধুমাত্র এই শিশু শ্রমের গবেষণার কাজে আমরা নিতে পারবো। এর আগের অবস্থাও না, কারণ কি এর আগের সময়টা আসলে খুব একটা ধরে নেওয়া যায় না যে সে শ্রম দিতে পারে। আর 16-র উপরে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে শিশু হিসেবে কাউন্ট হয় না। অনেক জায়গায় আছে 18 বছর, কিন্তু আমরা এই ক্ষেত্রে 16 বছর ধরে নিলাম। তো এইভাবে আমাদের একটা সংজ্ঞা নির্ধারণ করে নিতে হবে। এরপরে একটা পূর্বানুমান প্রণয়ন, যে আগাম একটা অনুমান করা নেওয়া, যে সিদ্ধান্ত নেওয়া যে এই শিক্ষার হার বাড়লে এই শিশু শ্রমটা কমছে কিনা, এরকম একটা পূর্বানুমান আমরা ধরে নেওয়া।
যদি আমরা এটা প্রুভ করতে পারি যে শিক্ষার হার বাড়লে শিশু শ্রম কমবে, তখন আমরা ভবিষ্যতে ভবিষ্যৎবাণী করব সেই সময়ে, যে আমরা এখন আর ওইটা বলছি না। আবার এটাও যদি প্রমাণিত হয় যে আসলে যারা শিশু শ্রম দিচ্ছে তারা বেশিরভাগই ভালো শিক্ষিত, হয়তো হাই স্কুল পর্যন্ত তারা ইয়ে করছে, পড়তেছে বা চলমান আছে, তারপরও শিশু শ্রম দিচ্ছে, তখন দেখা যাবে যে না, এটা আসলে শিক্ষার হার বাড়লেও যে শিশু শ্রম কমবে এটা প্রমাণিত হবে না, রেজাল্ট নেগেটিভ হতে পারে। তো এটা আমরা পূর্বানুমান করে নিলাম, এই যে দুইটা চলক, শিক্ষার হার বাড়া এবং শিশু শ্রম কমা, এই দুটার মধ্যে আমরা একটা সম্পর্ক যাচাই করার চেষ্টা করব। তাহলে আমাদের এরপরে কাজ হচ্ছে নির্দিষ্ট এলাকা থেকে নমুনা চয়ন বা স্যাম্পলিং এর মাধ্যমে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করা। তথ্য সচরাচর দুইটা উৎস হয়, প্রাথমিক এবং গৌণ উৎস। প্রাথমিক হচ্ছে সরাসরি শিশুদের কাছ থেকে তথ্য নেওয়া, আর গৌণ উৎস এর আগে বিভিন্ন জরিপ হয়ে গেছে সরকারি বেসরকারি, সেখান থেকে তথ্যগুলো নেওয়া। তো এইভাবে যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গার যে একজন গবেষক তার জরিপ কাজ পরিচালনা করার জন্য, তথ্য সংগ্রহ করার জন্য তিনি কিভাবে কোন জায়গাকে নির্ধারণ করে নেবেন, সে প্রত্যেক বিভাগ থেকেও তথ্য নিতে পারে, বা আমরা খুলনায় বসবাস করি খুলনা বিভাগটাকে শুধু কভার করতে পারে, এরকম বিভিন্নভাবে এটা নির্ধারণ করে নিতে হবে এবং সেই অনুযায়ী তথ্যগুলো সংগ্রহ করে শ্রেণীকরণ করা। যেমন শ্রেণীকরণের মধ্যে আমরা একটু বলে নিই যে হয়তো বা ক্লাস 5 পর্যন্ত কতজন আমরা পেলাম, ক্লাস 5-এর উপরে কতজন পেলাম, এরকম, বা কখনোই স্কুলে যায়নি এরকম কতজন পেলাম, এভাবে বিভিন্ন শ্রেণীকরণ করে নেওয়া। এরপরে আমরা যে তথ্যগুলো পাবো সেগুলো বিশ্লেষণ করা, এই যে বিভিন্ন বার চার্ট, পাই চার্ট এগুলোর মাধ্যমে, গ্রাফ এগুলোর মাধ্যমে তথ্য বিশ্লেষণ করা যে আসলে শিক্ষার হার বাড়লে শিশু শ্রম কমছে কিনা। এইবার এসে আমরা একটা সাধারণীকরণ করব, যে বিশ্লেষণের উপর ভিত্তি করে একটা সাধারণ সূত্র আমরা প্রতিষ্ঠা করব এবং ভবিষ্যতের জন্য একটা দিক নির্দেশনা দেব। যে দেখা গেল আমরা ফলাফল পেলাম যে শিক্ষার হার বেড়েছে, যার কারণে শিশু শ্রম কমছে, এরকম আমরা একটা পেলাম যে দেখা যাচ্ছে যে অর্থাৎ যাদের কাছ থেকে আমরা তথ্য নিয়েছি বেশিরভাগই দেখা গেল যে শিক্ষার হার খুব খারাপ অবস্থা, হয়তো কেউ প্রাথমিকের বৈতরণী পার হয়নি বা একদম যায়নি, কখনো পড়াশোনা করেনি। তখন আমরা বলতে পারবো যে না, তাহলে আমরা যদি শিশু শ্রম কমাতে চাই তাহলে অবশ্যই আমাদের শিক্ষার হার বাড়াতে হবে, কারণ ওইখানে আমরা যাদেরকে পেয়েছি তারা কেউই আসলে শিক্ষার সুফলটা বা শিক্ষার আলো পায়নি। এইভাবে তখন আমরা একটা ভবিষ্যৎবাণী করব। তো এইভাবে আমরা 6টা স্তর ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এবার আমরা একটু বোর্ড প্রশ্ন দেখব উচ্চ মাধ্যমিক স্তরে।
এইখানে 2019 সালে এসেছে, 19-এর পরে আসলে ওইভাবে খুব একটা পাওয়া যায়নি, কারণ করোনার পর থেকে সব সংক্ষিপ্ত সিলেবাসের কারণে হচ্ছে যে আমাদের এই বোর্ড প্রশ্নগুলোতে ওইভাবে আসেনি। তো এখানে রাব্বি গত কয়েক বছর ধরে পার্বত্য চট্টগ্রামের একটি গোষ্ঠীর সাথে বসবাস করে তাদের জীবনযাপন পদ্ধতি, বিভিন্ন আচার অনুষ্ঠান দেখে হচ্ছে যে তথ্য সংগ্রহ করে আসছে। রাব্বির ইচ্ছা তথ্য সংগ্রহ শেষ করে এসব তথ্যকে বিশ্লেষণ করে একটা গবেষণা পুস্তক রচনা করা। তো এই যে এখানে ক দাগের উত্তর বৈজ্ঞানিক পদ্ধতি কি সেটা আমরা আজকে দেখলাম। এইবার আমাদের মূল ফোকাস হচ্ছে গ এবং ঘ। যেহেতু এই দুইটাতে নাম্বার বেশি, এজন্য এই দুইটা যদি আমরা ভালো করতে পারি নাম্বার বেশি উঠাতে পারবো। তো এখানে সমাজবিজ্ঞানের কোন গবেষণা পদ্ধতি অনুসরণ করা হয়েছে ব্যাখ্যা করো। যদিও এই গটা আজকের আমাদের আলোচনার মধ্যে না, কিন্তু এখানে একটু বলে রাখি এটা প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি। যেহেতু ওই যে একটা গোষ্ঠীর সাথে বসবাস করছে, থেকে থেকে তাদের জীবনযাপন পদ্ধতি সংগ্রহ করে আসতেছে অনেকদিন ধরে। তাহলে আমরা আজকে দেখবো এখানে ঘ দাগে কি আছে। তোমার কি মনে হয় রাব্বির গবেষণা কার্যক্রম বৈজ্ঞানিক পদ্ধতির ধাপের সাথে সঙ্গতিপূর্ণ বিশ্লেষণ করো। তখন এই যে তথ্যগুলো সংগ্রহ করছে সে বিভিন্ন সময়, তারপর তথ্য সংগ্রহ শেষ করে সে তথ্যগুলোকে বিশ্লেষণ করে গবেষণা পুস্তক রচনা করছে। তখন আমরা আজকে যে ধাপগুলো পড়লাম সে ধাপগুলোর কথা এখানে বলতে হবে যে হ্যাঁ, রাব্বির গবেষণা কার্যক্রমে বৈজ্ঞানিক পদ্ধতির ধাপের সাথে সঙ্গতিপূর্ণ এবং আমরা জানি এই ধাপ এইগুলো আছে, এই ধাপগুলোর কথা আমরা অল্প অল্প করে বলে দিব যে এই ধাপগুলো রাব্বি অনুসরণ করে তার গবেষণার পুস্তকটা রচনা করেছে। এবার আমরা আরেকটা বোর্ড প্রশ্ন দেখব 2018 সালের। এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দেয়া, উপরে আছে উপাত্তের শ্রেণীবিন্যাস, ডান পাশে ভবিষ্যৎবাণী, পূর্বানুমান প্রণয়ন, আর একটু নিচে তারপর সমস্যা নির্বাচন ও চিহ্নিতকরণ আর সত্যতা যাচাই। এখানে গ দাগে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন বিষয়টি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো, আর উক্ত বিষয়টির প্রয়োগ সমাজবিজ্ঞানকে বৈজ্ঞানিক মর্যাদা দিতে সক্ষম হয়েছে বিশ্লেষণ করো। তাহলে আমরা যে ধাপগুলো দেখেছি সেখান থেকে কয়েকটা ধাপ এখানে দিয়ে বলা হচ্ছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন বিষয়টি প্রতিফলিত হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে বৈজ্ঞানিক পদ্ধতি নামক বিষয়টির প্রতিফলিত হয়েছে, কারণ এখানে বিভিন্ন ধাপের কথা উল্লেখ করা হয়েছে গবেষণা পদ্ধতির, যে সমস্যা নির্বাচন বা অন্যান্য কয়েকটা, যেগুলো একমাত্র বৈজ্ঞানিক পদ্ধতির অংশ। সুতরাং এটা আমরা বৈজ্ঞানিক পদ্ধতি বলতে পারি, যেটা অনুসরণ করে গবেষণার কাজ পরিচালনা করা হয়। আর এই পদ্ধতির প্রয়োগের মাধ্যমে সমাজবিজ্ঞানকে বৈজ্ঞানিক মর্যাদা দেওয়া সম্ভব। এবং সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব।
এইবার 18 সালের আরেকটা প্রশ্ন, মাসুদ তার এলাকার 500 জন নারী থেকে 200 জনের নিকট থেকে একটি প্রশ্নপত্রের মাধ্যমে কিছু উপাত্ত সংগ্রহ করেছে। সে নারী স্বাস্থ্য, শিক্ষা, আয় ইত্যাদি বিষয়ে উপাত্ত সংগ্রহ করে সেগুলো সারণীর মাধ্যমে তার প্রতিবেদনে উপস্থাপন করে। প্রাপ্ত তথ্যগুলো বিশ্লেষণ করে ফলাফল প্রকাশ করার পাশাপাশি সে তার এলাকার নারী উন্নয়নে কিছু সুপারিশ সংযোজন করেছে। এখানে গ দাগে হচ্ছে উদ্দীপকে কোন গবেষণা পদ্ধতি উল্লেখ করা হয়েছে ব্যাখ্যা করো। এটা হবে আমাদের জরিপ পদ্ধতি, এবং জরিপ পদ্ধতি দুই প্রকার, নমুনা জরিপ আর পূর্ণ গণনা জরিপ। তার ভিতরে নমুনা জরিপ, যেহেতু 500 জন সবার কাছে না আছে, 200 জনের কাছে গিয়েছে, তো এটা আমাদের জরিপ পদ্ধতি নামে আর একটা ক্লাস আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার ঘ দাগে আসে উদ্দীপকের বর্ণনা বৈজ্ঞানিক পদ্ধতির ধাপসমূহ যথাযথ অনুসরণ করা হয়েছে বিশ্লেষণ করো। এই যে প্রশ্নপত্র তৈরি করলো, তারপর তথ্যপত্র সংগ্রহ করলো, তারপরে এই যে সেগুলোকে তার স্বাস্থ্য, শিক্ষা, আয় এই বিভিন্নভাবে সেগুলোকে সারণীর মাধ্যমে উপস্থাপনা করেছে, ওই যে শ্রেণীবিন্যাসও করেছে এর মধ্যে। এবার তথ্যগুলোকে বিশ্লেষণ করে ফলাফল প্রকাশ করছে এবং পাশাপাশি সে নারী উন্নয়নে কিছু সুপারিশ করছে বা ভবিষ্যৎবাণী। তো এইটা আমরা অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো এখানে যথাযথ অনুসরণ করা হয়েছে, সেটা আমরা এই যে এতক্ষণ যা দেখলাম সেগুলো বলতে হবে যে আমরা জানি বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো মোটা দাগে 6টা, তার ভিতরে এই ধাপগুলো আছে, সমস্যা নির্বাচন থেকে শুরু করে এই পর্যন্ত এই ধাপগুলো তুমি সঠিকভাবে বলে উত্তরটা লিখে আসবা। তো এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।